আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য নুরসের কোয়েল পার্টিওয়ার ড্রেস নিয়ে এসেছি, সম্পূর্ণ লাক্সারিয়াস শিফনের মধ্যে হবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসে খুবই সুন্দর কালেকশন হবে। প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো। সবার আগে শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, A S fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। পেজ টাইপে এই ডিজাইনটা হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান। নুরসের পার্টিওয়ার কালেকশন হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান। যা অর্ডার করবেন অবশ্যই এভাবে ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লং আপনার ইজিলি ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত লং পেয়ে যাবেন। তাছাড়া বডি আপনার ইজিলি ফিফটি প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। খুবই গ্লোসি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, লক পাওয়ার ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, মাল্টি কালার ফিনিশিং সুতো ওয়ার্কের মধ্যে, গর্জিয়াস প্যাচ ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফনের মধ্যে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, অর্গানজা ফেব্রিকের মধ্যে নিচে প্যানেলটা হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে পিছিয়ে ওয়ার্ক করা আছে। তাছাড়া অল ওভার হ্যান্ড ওয়ার্কের মধ্যে সম্পূর্ণ কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টি কাপড়, র সিল্কের মধ্যে আপনার প্যান্টি কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভসের মধ্যে খুবই গর্জিয়াস টাইপের কাজ করা আছে। ওড়নাটা হচ্ছে, ওড়নার ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ অর্গানজা ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যান্ড ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে কাজ করা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে মেহরুন টাইপের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে থ্রি, ডিজাইন নাম্বারটা হবে থ্রি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন হবে। প্রত্যেকটা লং ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স মতো করতে পারবেন। তাছাড়া বডি আপনি ইজিলি ফিফটি প্লাসের মতো আপনার বডি করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, গর্জিয়াস টাইপের ব্যাক সাইডটা হবে।
I F I C bank में जमा कर, जल्दी कर, चेक लेके खड़ा होके।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, র সিল্কের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। দুটোটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। এটা ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস টাইপের ওড়নাটা হবে। ক্যাটলগ অনুযায়ী আপনার প্রত্যেকটা ড্রেসগুলো বানিয়ে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ক্যাটলগটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে সেভেন, ডিজাইন নাম্বারটা হবে সেভেন।
साठ हजार जल्दी भेज,
নুরসে কোয়েল লাক্সারি শিফনের মধ্যে প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা।
साठ हजार जल्दी भेज I F I C.
প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার নয়শো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার নয়শো টাকা। গলার ডিজাইনে খুবই গর্জিয়াস টাইপের কাজ করা আছে, রিয়েল স্টোন ওয়ার্কের মধ্যে লক পাওয়ার ওয়ার্ক করা আছে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফনের মধ্যে, মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে কাজ করা, ওয়েডিং কালেকশন হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, অর্গানজা ফেব্রিকের মধ্যে নিচে প্যানেলে কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপে আসে আপনারা ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ অরিজিনাল পাকিস্তানি হবে, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না, জর্জেট কাপড়ে পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ লাক্সারিয়াস শিফন ফেব্রিকের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস টাইপের ওড়নাটা হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার নয়শো টাকা, পাঁচ হাজার নয়শো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড পাঁচ হাজার নয়শো টাকা। তো নেক্সট আপনাদেরকে ব্ল্যাক টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে এইট, ডিজাইন নাম্বারটা হবে এইট। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। ইনারটা দিলে আর ড্রেসটা ফুটে উঠবে। পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার আসে না, ইনারটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। যা ইনারটা ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনারগুলো নিয়ে নিতে হবে। খুবই গর্জিয়াস পার্টওয়ার্কের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে। শপে চলে আসতে পারেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যেতে পারেন। স্টিচ, আনস্টিচ, সাদা ভার, আগানো টু পিস প্রত্যেকটা কালেকশন, রেডিমেড আনস্টিচ প্রত্যেকটা কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে। ওড়না আঁচল পাটে অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার নয়শো টাকা। প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার নয়শো টাকা। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে নাইন, ডিজাইন নাম্বারটা হবে নাইন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, পেঁয়াজ পেঁয়াজ টাইপের এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লং আপনার easily forty five forty four পর্যন্ত আপনার লং করে নিয়ে নিতে পারবেন। তাছাড়া বডি আপনার ইজিলি ফিফটি প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা খুবই সুন্দর কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনার এতটা ফিনিশিং পাবেন না। এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই গর্জিয়াস টাইপের কাজ করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, র সিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভস আপনার হাতা করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দিয়ে দিচ্ছি, সেম ডিজাইন আপনার ওড়না পেয়ে যাবেন। তাছাড়া ওড়না আঁচল পাটে অর্গানজা ফেব্রিকের মধ্যে কাজ করা আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, A S fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।